হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এক সপ্তাহের পুরো কাজ, যেহেতু পুজো সামনে, তো টুকিটাকি কাজ এসেছে, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই ব্লাউজটা দেখতে পাচ্ছ হাকুবা, তো আমি শুধু হাতায় হাকুবা, মানে যে কাপড়টার নামই হচ্ছে হাকুবা, তো এটা বানিয়েছি সিম্পল বোম্বে কাটিংয়ের মধ্যে। তো কেমন হয়েছে ব্লাউজগুলো জানিও, সবকটা প্রায় বোম্বে কাটিংয়ের মধ্যেই। তো এখানে সিম্পল, যেহেতু এগুলো সব কাস্টমারের, তো আমাকে সিম্পলের মধ্যেই রাখতে বলেছে, আমি সিম্পলের মধ্যেই রেখেছি। এটাও একটা বোম্বে কাটিং লাসাতা, কারণ যার যেমন পছন্দ তাকে তেমনি দিতে হবে। আমার পছন্দ মতো যদি করি তো তার তো সেটা পছন্দ হবে না। আর এটা একটু ফিটিংস করার বাকি রয়েছে। তো থার্ডে এটা আমার একটা রেড কালার ব্লাউজ ছিল, তো খাপগুলো খুব সুন্দর হয়েছে, এখানে ভিডিওতে ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর এটা আমি করেছি ফুল হাতা, ফুল হাতার মধ্যে, যেহেতু এটা আমাকে কাস্টমার বলেছিল ফুল হাতার মধ্যে করতে বা ফুল স্লিভ করতে, তো কেমন হয়েছে প্লিজ জানিও। আর এইটার কাপড়টা আমার খুব একটা পছন্দ হয়নি, আমি ইস্তারি করেও সেটাকে খুব একটা সামলে উঠতে পারিনি। তো এটা আমার শর্ট হাতা চেয়েছিল, বাট প্রিন্টটা খুব ভালো ছিল, রাতে খুব লাইট করবে। তো দেখতেই পাচ্ছ কেমন কুচকে মুচকে গিয়েছে, খুব একটা ভালো না কাপড়টা। তো যেহেতু কাস্টমারের আমাকে বানিয়ে দিতেই হবে। আর এই দেখো এটা সুতির ব্লাউজের মতো, এটাতে দেখো আমি হাতার মধ্যে কোনো লেস বসিয়ে নিই, গলাতে লেস বসিয়েছি। আর সামনের গলাতে একটু শুধু কোন তো ভেসেপ দিয়েছি। তো কেমন হয়েছে সবকটাই বোম্বে কাটিংয়ের মধ্যে সিম্পল একটা ব্লাউজ। এটাও একটা আরেকটা ব্লাউজ, এটাই দেখো গলায় এবং হাতাতে দুটোতেই হচ্ছে তোমার লেস বসানো আছে। এটা গোল গলা, সামন পিছন দুটোই গোল গলা, এগুলো তো আমাকে ফিতে অ্যাটাচ করতে হবে, তো সেগুলো আমি পরে করে নেব। আর এটা ছিল মিনি হাতা, সে বড় হাতা পছন্দ করে না, তাই মিনি হাতা তার জন্য। তো প্লিজ কেমন হয়েছে জানিও। আর এটা আর একটা প্রিন্সেস কাটের মধ্যে, এখানে গোল গলা দিয়েছি আর পফ হাতা দিয়েছি। হাতাটা খুব সুন্দর ফুলেছে, আর যেহেতু একটু সুতির কাপড় পরেও খুব আরাম পাবে জিনিসটা। আর পিছনে হুক করা হয়েছে। আর এটা সব থেকে বেশি যেটা আমার খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে ফিতেটা। ফিতেটা জাস্ট আমাকে ওয়াও ওয়াও লেগেছে। আর রেড বা পিঙ্কের মধ্যে সাদা মানাবে না এমনটা তো হতেই পারে না। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের একটু জানাবেন। আর দুটো ফ্রক বানিয়েছি, নাইটির পিস দিয়ে দুটো ফ্রক বানিয়েছি। দেখুন এই ফ্রকটা নিচের দিকে একটু কুচি দেওয়া আছে, আর সে আমাকে বলেছিল একটু কুচি নিচের দিকে থাকবে। আর এটাতে আমি হুক সিস্টেম করেছি পিছনে, ঠিক আছে। এটা 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য ছিল। আর এটা আমি শুধু কুচি দিয়েছি, নিচে কুচি দেইনি। এটাতে আমি চেন অ্যাটাচ করেছি। সম্পূর্ণটাই কাস্টমারের উপর ডিপেন্ড করে তারা কীরকম চাইবে।
তো ড্রেসগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এই ড্রেসগুলি গরমে পরতে খুব আরাম। তো জামাগুলি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে আশায় থাকবো। আর এখানে দেখুন একটা চুড়িদার একটা পাটিয়ালি প্যান্ট করেছি। তো চুড়িদারটা একটু সিম্পলের মধ্যে, কারণ সে খুব একটা গলা ডিপ করতে চাইছে না, বোটনেক গলার মতো রেখেছে, খুব ছোট্ট একটা গলা। আর চুড়িদারটাও মানে বাটি প্রিন্টের কাপড়ের ছিল। তো চুড়িদারটা কেমন হয়েছে, ফুল স্লিভ সে দিয়েছে। তো ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ সঙ্গে থাকবেন। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।